নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো তাল দিয়ে তৈরি একদম নরম তুলতুলে রসালো জিলাপি। তালের সময় প্রায় শেষের দিকে, পাকা তাল শেষ হওয়ার আগে অবশ্যই এইভাবে তালের জিলাপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন বন্ধুরা, এত অপূর্ব খেতে হয়। আর এইভাবে যদি তালের জিলাপিটা একবার বাড়িতে তৈরি করে ফেলেন তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে হবে। আর বানাতে খুব একটা বেশি উপকরণ কিন্তু লাগে না, সামান্য উপকরণে তৈরি হয়ে যায়। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, অনেক ভালো লাগবে আজকের রেসিপি। আর যদি আপনাদের আজকের রেসিপি ভালো লাগে, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। তালের জিলাপি তৈরি করার জন্য প্রথমেই যেই কড়াইতে রান্নাটা করব সেই কড়াইয়ে এই কাপের সাহায্যে 1 কাপ পরিমাণে তালের পাল্প নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। তো এতক্ষণ ফ্লেমটা অফ ছিল, এবার আমি ফ্লেমটাকে অন করে দিলাম আর ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 1 মিনিট ধরে এটাকে একটু পাক দিয়ে নেব। চিনিটা দেওয়ার কারণে তালের পাল্পটা যদি একটু তেতো ভাব থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। 1 মিনিট মতো জাস্ট এটাকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরুর দুধ। গরুর দুধটা কিন্তু জাল করা ছিল না, কাঁচা অবস্থাতেই দিলাম। আপনারা কিন্তু দুধের জায়গাতে 1 কাপ জল এখানে দিতে পারেন। দুধটা যখন পাল্পের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে আর একটু টকবক করে দেখবেন ফুটতে শুরু করবে, সেই সময় থেকে ফ্লেমটা লো করে দিতে হবে। আর নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি, সেই কাপের মাপ করে। সুজিটা অল্প অল্প দিতে হবে আর তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে। একেবারে সুজিটা দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই এইভাবে অল্প অল্প দিয়ে তাড়াতাড়ি নাড়াচাড়া করে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। ফ্লেমটা একদম লোতে রেখে ডোটা তৈরি করতে হবে। ডোটা কিন্তু শক্ত হবে একটু, দেখুন ঠিক এরকম একটু শক্ত হয়ে যাবে ডোটা, আর 1 মিনিটের মধ্যেই ডোটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার আমি একটা থালার মধ্যে এই ডোটাকে নামিয়ে নিচ্ছি। সুজির ডোটা একদম এরম শক্ত করে নামাতে হবে, বেশি নরম করলে জিলাপি তৈরি করা যাবে না। আর এইভাবে একটু ছড়িয়ে দেওয়ার কারণে দেখবেন খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যাবে। তবে একদম ঠান্ডা হবে না, কুসুম গরম থাকবে, এরকম অবস্থাতে মেখে নিতে হবে। হাতের মধ্যে 1 চামচ পরিমাণে ঘি নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে ডোটাকে মেখে নেব। তো এখানে আপনারা তেলটা দিয়েও মেখে নিতে পারেন, সাদা তেল যে কোনো একটা দিয়ে এখানে মেখে নিলেই হবে। আর একটু স্মুথ করে মাখতে হবে ডোটা। ডোটা যতটা সুন্দর তৈরি করতে পারবেন জিলাপিগুলো ততটাই ভালো হবে। ডোটা মেখে নেওয়ার পরে হাতটা ধুয়ে নিয়েছি, তারপরে হালকা ঘি মাখিয়ে নিলাম। এইবার জিলাপি তৈরি করে নেব। লেচিগুলো বেশ একটু বড় বড় করে কাটতে হবে, কারণ এই জিলাপিগুলো বেশ একটু মোটা মোটা হবে। সেভাবেই প্রথমেই লেচিটাকে একটু মোটা করে কেটে নিতে হবে। আর এরকম একটু লম্বা করে নিচ্ছি, দেখুন অনেকটা মোটা রেখেছি। এভাবেই কিন্তু আপনারাও তৈরি করে নেবেন। এবার জিলাপির মতো এখানে প্যাঁচটা দিয়ে দিলাম। তো আমি তো থালার মধ্যে এটা করে নিচ্ছি, আপনারা আলাদাভাবে বেলন চাটুর মধ্যে রেখেও এই জিলাপিগুলো তৈরি করতে পারেন। একইভাবে আবারও একটা আমি লম্বা করে তৈরি করে নিয়েছিলাম। আর একইভাবে দেখুন আরও একটা জিলাপি তৈরি করার পরে খুব ভালোভাবে কিন্তু পেছন সাইডে গিয়ে আটকে দিতে হবে, নয়তো আবার খুলে যেতে পারে ভাজার সময়। সমস্ত জিলাপিগুলো রেডি। এবার এগুলোকে ভেজে নেব।
জিলাপিগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা বেশ অনেকটাই থাকবে, একটু ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা দেখুন খুব ভালোভাবে গরম করেছি, তারপরে কিন্তু জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। এখানে যদি একদম হালকা গরম তেলে জিলাপি দেয়া হয়, যেহেতু সুজির জিলাপি, তাহলে কিন্তু একদম তলায় লেগে যাবে, জিলাপি ভেঙে যাবে। তাই তেল ভালোভাবে গরম হওয়ার পরে জিলাপি দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। দেখুন জিলাপি দেওয়ার পরেই আমি সঙ্গে সঙ্গে উল্টে পাল্টে নিচ্ছি, একদমই কিন্তু অসুবিধা হচ্ছে না, কারণ এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে আর তার সঙ্গে কিন্তু ডোটাও পারফেক্ট হয়েছে। তো দেখুন এভাবে কিন্তু নেড়েচেড়ে এখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। একদমই ভাজতে সময় লাগবে না, জাস্ট এখানে 2 মিনিট সময় লাগবে। আর দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। তালের যে একটা কালার আছে সেই কালারটা দেখুন অনেক সুন্দর দেখতে লাগছে জিলাপির মধ্যে। আর প্রত্যেকটা জিলাপি অনেক সুন্দরভাবেও ভাজা হয়েছে, একটাও ভেঙে যায়নি। এগুলো আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর আমি এখানে দুইবারে জিলাপি ভেজে নেব। প্রথমবারে জিলাপি তুলে নেওয়ার পরে আবারও আমি বাকি জিলাপিগুলো একই পদ্ধতিতেই ভেজে নেব। যেহেতু এখানে অনেকগুলো জিলাপি আছে তাই আমি দুইবারে ভেজে নিচ্ছি। যদি অল্প জিলাপি থাকে একবারেও ভেজে নিতে পারেন, আর দুইবারে ভেজে নিলে কি হবে, জিলাপিগুলো ভাজা ভালো হবে, একটার সঙ্গে একটা আটকে যাবে না। দ্বিতীয়বারের জিলাপিগুলোও দেখুন একই পদ্ধতিতেই আমি ভেজে নিচ্ছি আর সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন এখন এই জিলাপিগুলোকেও ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নামিয়ে নেব। তো রেসিপিটা আপনারা পুরো দেখে অবশ্যই কিন্তু এইভাবে জিলাপিটা তৈরি করবেন, একদম সেম হবে, অনেক সুন্দর হয় তালের এই জিলাপি, না বানালে বিশ্বাসই হবে না। তো সমস্ত জিলাপি ভেজে নেওয়ার পরে একটা শিরা তৈরি করছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল আর 1.5 কাপ চিনি। তো এখানে সেই কাপে মেপেই আমি জল আর চিনি দিলাম। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব সুন্দর ফ্লেভারের জন্য। তো এখানে কিন্তু এই জিলাপির মধ্যে রসটা ঢোকার জন্য শিরাটা পারফেক্ট তৈরি করতে হবে। তো এখানে শিরাটা তৈরি হবে একদমই পাতলা, শুধুমাত্র চিনিটা গলে যাবে। দেখুন চিনিটা গলে গিয়ে জাস্ট শিরাটা এখানে ফুটে উঠেছে। এই পর্যায়ে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, একদম মোটা শিরা এখানে তৈরি করা যাবে না, তাহলে রসটা কিন্তু ভেতরে ঢুকবে না। এরকম পাতলা শিরার মধ্যে এখন আমি জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটা অবশ্যই অফ করে দিতে হবে। সমস্ত জিলাপিগুলো দেওয়ার পরে হাফ চামচ পরিমাণে ঘি দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণে এত ভালো লাগবে জিলাপিগুলো খেতে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা খুব ভালোভাবে এখন মিশিয়ে দিচ্ছি। আর এভাবে আমি চাপা দিয়ে রেখে দেব প্রায় 30 মিনিট মতো। দেখবেন 30 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে জিলাপিগুলো নরম হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে, বেশ এখন গরম আছে। তো কিছুক্ষণ পরে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। একবার আপনারা তৈরি করে দেখুন। তাল শেষ হওয়ার আগে কিন্তু অবশ্যই তৈরি করবেন, নাহলে কিন্তু আফসোস হবে। এতটা সুন্দর একটা জিলাপির রেসিপি যে তাল দিয়েও এত সুন্দর তৈরি করা যায়, না বানালে বিশ্বাসই হবে না। আর দেখুন একদম নরম তুলতুলে রসালো তৈরি হয়েছে, কাটা দেখে আপনারা বুঝতে পারছেন। একটা মুখে পড়লে আরও একটা খেতে চাইবেন, এত অপূর্ব হয় এই জিলাপিগুলো খেতে। তৈরি করুন বাড়িতে, আর কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
ভিডিওটা পুরো দেখে থাকলে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।